Hello my dear lovely audience, আশা করি ভালো আছেন। 40 ডিগ্রি তাপমাত্রার জ্বালা যন্ত্রণা সহ্য করে যেহেতু ভিডিওটা দেখতেছেন, তাহলে আশা করতেছি আপনারা খুবই ভালো আছেন। চৈত্র সংক্রান্তি এবং অমাবস্যা আমেজ কাটতে না কাটতে বিয়ের সানাই বেজে গেছে। বিয়ের সানাইয়ের শুরুতেই তো হইতেছে গায়ে হলুদ। গায়ে হলুদের অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি হিসাবে যত যা আছে সব কিছুই সুসম্পন্ন হয়েছে, কিন্তু এই যে দুইজনের বর বউ একই সাথে গায়ে হলুদ হইতেছে, সেটাও তো অনেক বড় ভাগ্যের ব্যাপার। দুইজনের গায়ে হলুদ একে স্টেজে একইভাবে পালন হইতেছে, তাদের ভাগ্যের কথা আর নাই বললাম, দুর্দান্ত ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছে। এমন ভাগ্য দেখে কেউ আবার হিংসা করবে না, সবাই নব দম্পতিকে আশীর্বাদ করবেন, তারা যাতে সুখে শান্তি সারা বছর থাকতে পারে। তারপরে তো বললাম, আমার কথা তো আর কি বলবো, আমি সেই পুরা বিয়ের পার্টিসিপেন্ট করতেই পারি নাই, খুবই অসুস্থ, জ্বর ছিল, ওই জন্য বিয়ের ভিডিওটা আপলোড করতে পারে না। মানে টোটাল পুরা 2-3 দিন অনুষ্ঠান আমি মনে মানে 10 থেকে 15 মিনিট মনে হয় স্টে করছি তাদের সামনে, এত অসুস্থ ছিল। তার আগে একটা কিছুদিন আগে একটা বিয়ে হয়েছিল ফাল্গুন মাসে, সেই বিয়েতে মানে অফুরন্ত আনন্দ করছি। আর এই আনন্দের জন্যই মনে হয় আমার কারোর নজর লাগছে, এই জন্য এই বিয়েতে মানে এমন অসুস্থ শুরু হয়েছে আজকে সন্ধ্যা থেকে তো একদম জড়সড় অবস্থা, শুয়েছিলাম। তারপরে মোটামুটি পোদ্দারের সেবায় মাথায় জল টল দিয়ে ওষুধ টষুধ খাওয়াই একটু অনেক সুস্থ হয়েছি। তারপরে দেখতেছি নিজের ঘরের সামনে এত কিছু চলতে আছে, এমনি শুয়ে থাকতে কি ভালো লাগে, এই জন্য এটা উঠে আসে দেখতেছি কি অবস্থা হইতেছে। তো দেখলাম যে অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেছে, এদিকে খাওয়া দাওয়া শেষ হয়েছে, আমি তো আর খাই নাই। আবার এদিকে বাড়ির যারা আছে কাকা শ্বশুর মশুর কিছু একটু নাচা গানা না হইলে কি আর হয়নি, আমরা অসুস্থ আছি দেখিছে, আরও লোক তো আছে, বড় বাড়ির বড় একটা কালচার আছে না, সবাই আছে, সবাই যার যার মতো ইয়ে করছে। কিন্তু আসলে গরমে আর ইয়েতে অবস্থা সবার খারাপ, অনেক মানুষই অসুস্থ, সে অসুস্থের কাতারে আমি পড়িয়ে গেছি। আমার খুবই দুঃখ যে এই ঠিক আমিও অসুস্থ, বিয়েরও শুরু হয়েছে। তারপর শুয়ে শুয়ে তাদেরকে আশীর্বাদ করি, তারা যেন ভালো থাকে, তাদের এই যে সুখের মধ্যে দিয়ে জীবনটা শুরু করতেছে, এই সুখে যেন সারা জীবন কাটে, জীবনে কোনো ঝড় ঝাপটা যাতে তাদেরকে আলাদা করতে না পারে, আর এমন কোনো কিছু পরিস্থিতি যাতে সম্মুখীন না হইতে যেটা তারা সামলাইতে না পারে। তারপরে এই যে এক দেবরে আর এক ছেলে এমন নাচা নাচা করতে আছে, আসলে ওদের তো আর কোনো ইয়ে নাই, শরীরগত ভালো থাকলে ওরা সব রকম আনন্দ করতে আছে। সেই সাথে এই জন্য অববধূ, কালকের বধূ আর কি, আজকের যাদের গায়ে হলো তারা একটু নাচার জন্য ইয়ে করছে। পরবর্তী শুনছে তারা জামাই বউ মিলে অনেক নাচানাচি করছে, কিন্তু আমি আর ইয়ে করতে পারি নাই, যাইতে পারি নাই, আমি ঘরে এসে শুয়েছিলাম। এই যে এসে বউর বোন, এর কিছুদিন আগে বিয়ে হয়েছে, গত মাসে এর বিয়ে হয়েছিল, মানে ফাল্গুন মাসে। এর বিয়েতে আমরা প্রচণ্ড আনন্দ করছি, অনেক সময় বাড়ি শুদ্ধ সবাই অন্যরকম একটা ইয়ে করছে, কিন্তু এই বিয়েতে ওই রকম আনন্দ হইতেছে না, সবাই যা যাওয়ার অসুস্থ অসুস্থ এই আর কি। আর মনে করেন না এই যে মুই যে জায়গায় না থাকুম সেই জায়গায় আনন্দ তো একটু ফেঁকে হইব, বুঝছেন না?
একটু উল্টা আঁকতে হয়।
একটা ইয়ে আছে তো, কিন্তু সেই যাক বিয়েটা হোক তারপরে হোক তারপরে ভালো থাকবে এই আর কি।
এটা তো দেখিনি।
তারপরে যে বিয়ের দিন যে কি জল সইতে আইছিল, তারপরে আর সারাদিন আমার দেখা নাই, আমি কোথায় যেন ছিলাম, খাতা কম্বল নিয়ে শুয়ে আছিলাম এই গরমের মধ্যে, বুঝেন যে আমার অবস্থাটা কি। আর আবার এই যে আবার ঘরের সামনে এসে ইয়ে করতে, হ্যাঁ সেই মানে সবচেয়ে ভালো বিয়ের সবচেয়ে সুন্দর মুহূর্ত, এই মুহূর্তের জন্য যে মানে একটা স্বপ্ন থাকে ইয়ে থাকে, ওই মুহূর্তটা তাও আমার ঘরের সামনে হইতেছে। তারপরে একটু এই যে উঠছি বুড়া মানুষের মতো, হ্যাঁ কোকাই টোড়ায় উঠে টুঠে একটু দাঁড়াইছিলাম, দেখি কি অবস্থা। আসলে শরীর যদি ভালো না থাকে মানুষের মনও ভালো না থাকে, আর মন ভালো না থাকলে পরিবেশ পরিস্থিতি কিছুই ভালো লাগে না। এই যে যারা তাও টুকিটাকি ইয়ে করতেছে, আমার নিজের কাছে তো ভালো লাগতেছে না, বরং আরো বিরক্ত লাগতেছে। কিন্তু আসলে আমিও যদি সুস্থ থাকতাম তাহলে এই বিয়েটা আবার আনন্দটা দ্বিগুণ আকার করে দিতাম। তারপরে <clears throat> বোরে আনুষঙ্গিক যা আছে এগুলা তো নিয়ম কানুন করাইতেই আছে করাইতেই আছে। হ্যাঁ বোর মুখে হাসি নাই, হাসি নাই কেন জানি না, তবে হাসতে হইব জীবনে প্রচুর, জীবনে অনেক কষ্ট আসবো, দুঃখ আসবো, সব কিছু ম্যানেজ করে চলতে হইব। আর সব কিছু চলার একটা শপথ নিয়ে আজকের এই বিয়েটা। আর এই বিয়ের মধ্যে দিয়েই কিন্তু একটা জীবনের নতুন করে শুরু হয়। একটা বিয়ে শুধু একটা মনের সাথে একটা মনের না, একটা পরিবেশের সাথে একটা পরিবেশের, একটা সংসারের সাথে অন্য একটা সংসারের, সব কিছুই এভাবে চলতে থাকে। সব কিছু ম্যানেজ করে নিয়ে যখন চলা যায় তখনই কিন্তু এই বিয়েটা সার্থক। তার সাথে আবার কালকে থেকে আবার নিথুমনি জ্বর শুরু হয়েছে, এ ধরনের নিথুমনির হের ভালো মা কোলে করে রাখছে, এই যে পাশে দিয়ে দেখা যায়, আমি তার কোলে নেওয়ার মতো অবস্থা নাই, আমি তো কোলে নিতেও পারি নাই। আমি অল্পখানিকই ছিলাম বিয়ের এই মুহূর্তটা একটুখানি ছিলাম, তা আমার ঘরের সামনে হয়েছে কারণে আর কি। সবাই সবার মতো যেটুকু পারা আনন্দ আনন্দ করতেছে, ইয়ে করতেছে। এই যে কিছু ননদেরা আছে, তারা তাদের মতো ইয়ে করতেছে আর কি, আনন্দ করতেছে। আচ্ছা যাও, এই যে বিয়ে, বিয়ে তো আসলে শুধু যে মন্ত্র পড়ে কয়েকজন মানুষের দাওয়াত করে খাওয়ানো এটা না, বিয়ের কতগুলা নিয়ম কানুন থাকে, রীতি থাকে, সবগুলা পুঙ্খানুপুঙ্খ পালন করতে হয়, কত মানুষের আশীর্বাদ থাকে। তাহলে সব কিছু মিলে যখন স্বয়ংসম্পূর্ণ একটা নবদম্পতির আশীর্বাদ প্রাপ্ত হয়, তাহলে সেই বিয়েগুলো নাকি ভালো কাটে। ঠিক জানি এই জন্য এত নিয়ম কানুনের মধ্যে দিয়ে বাঙালির বিয়ে ইয়ে করতে হয়। বিশেষ করে হিন্দু রীতির বিয়ে তো মানে সেটা মানে কত যে নিয়ম সেটা বলে বোঝানো যায় না। যারা বিয়ে কয়েকটা এভাবে সামনে দেখছেন বা আপনাদের কোনো কাছের মানুষের বিয়ে হয়েছে তারা অবশ্যই জানেন। তারপরে এই যে এদিক দিয়ে খুব একটা আনন্দের মুহূর্ত, হ্যাঁ মালা বদল, মেয়ের ভাইও ইয়ে করছিল, ওরেও উঠাই ধরছিল, আর এদিক দিয়ে আবার ছেলে রেখে জানি উঠাই ধরছিল। যাক এই এত হাসাহাসির মধ্যে তাদের মালা বদলটা সম্পূর্ণ হয়েছে। আচ্ছা, মালা বদল না মন বদল, একে অন্যের সাথে মনের বিনিময়, ভাবের বিনিময়, সেটা করে নাকি জীবনের মানে অন্য একটা দৃষ্টান্ত হিসেবে এই এরা চলতে থাকে। যুগের পর যুগের রীতিগুলো পালন করার মধ্যে দিয়ে কিন্তু হিন্দু বিবাহ সম্পূর্ণ হয়। আর এই হিন্দু বিবাহের মানে রীতি পালন করলেই নাকি সবাই আশীর্বাদ প্রাপ্ত হওয়া যায়, সবগুলো রীতি ঠিক করা হয়। তারপরে এই যে বিয়ের তারপরে হাতে এরা আরেকটা গুরুত্বপূর্ণ হাতে বান দেওয়া, যদিদং হৃদয়ং তব তদস্র হৃদয়ং তব, নাকি আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার হোক, এরকম মন্ত্রটা। আসলে সেটা সত্যি মন্ত্রের কতগুলো যে মাধুর্য আছে বা ভাবত্ব আছে ঠিকই। আসলে একটা হৃদয় নিয়ে কিন্তু এখনও সংসার করা যায় না, বা একরকমভাবে চলে সংসার করা যায় না। একটা মেয়ে যে পরিবেশ পরিস্থিতি থাকে বা একটা ছেলে যে পরিবেশ পরিস্থিতি থাকে সেটা অন্যভাবে গ্রহণ করা, অন্যভাবে দেখা, অন্য একটা মানুষের সাথে সারা জীবন কাটানো শপথ নেওয়া বা তার পছন্দগুলোর মূল্য দেওয়া, তার দিকে খেয়াল রাখা বা তার সুখে দুঃখে পাশে থাকা, এই সব কিছু মিলে কিন্তু একটা বিবাহের শপথ বাক্যের মতো পাঠ করা হয়। এই যে এগুলোই মনে হয় বিবাহের সংস্কৃত মন্ত্র। আমরা তো বাংলা, হ্যাঁ বাংলাটা ভালো যেমন বুঝি, সংস্কৃতের ওইরকম বুঝি না, ওই জন্য মানে বিয়ের মন্ত্রগুলো মনে ওইভাবে আর কি গঠন করা থাকে। যাক, তাদের বিয়ে হইতেছে হোক, তারা ভালো থাকুক, আপনারা আশীর্বাদ করবেন, আমরা আশীর্বাদ করি তাদের নবদম্পতি যাতে তাদের জীবনে ভালো কাটুক, ভালো থাকুক, ভালো থাকতে পারে এটি। আর তো তারপর তো বিয়ের অনুষ্ঠান মোটামুটি শেষ, আমিও ঘরের দিকে চলে গেছি, আর থাকতে পারতেছি না বা শরীর দিতেছে না এত অসুস্থের মধ্যে। তারপর এই যে বউ ইয়ে মানে জামাইরে পরে প্রথম শ্বশুর বাড়িতে আনলে যেদিন, ওইদিনকে অসুস্থ থাকা সত্ত্বেও আসছি ওই সবার রিকোয়েস্টে, এসে একটু ইয়ে করলাম। তারপর আমরা অপেক্ষা করতেছি, এদিকে কিছু নিয়ম কানুন আছে এগুলো পালন করার জন্য। আর হ্যাঁ, সবাই আসতেছে, রাস্তার পাশে বাড়ি এত গরম প্রচণ্ড, এই জন্য আমরা ওই জায়গায় দাঁড়িয়েছিলাম। এতে এটুকু পুরা বিয়ের কত রকম কালচার থাকে, কত রকম কিছু থাকে, কিন্তু আমি কিছুই ওরকম ভিডিও করতে পারি না। তো যেটুকু সময় এইটুকু সময় আমি বাইরে ছিলাম বা বিয়েতে আমার অংশগ্রহণ ছিল, আর বাকি সময় আমি ওই যে খেতা বালিশ কম্বল নিয়ে ঘরে শুয়েই ছিলাম। এত অসুস্থ, এখনও অসুস্থ, ভালো হয় না। আমি দীর্ঘদিন পর্যন্ত ভিডিও দিতে পারি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর